আসসালামু আলাইকুম জমজম ওয়াটার পিউরিফায়ার থেকে আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা দীর্ঘদিন ধরে জাম্বু হাউজিং ফিল্টার আয়রন ইউবাল ফিল্টার এটা সারা বাংলাদেশে দিয়ে থাকতেছি আজকে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো এটা কতটুকু কার্যকর তা কত কী পরিমাণ ময়লা হয় এটা পুরো বাইরের জন্য এই যে এখন এটা খুলে দেখাবো বিশ ইঞ্চি জাম্বু হাউজিং ফিল্টার এটা আমরা এর আগেও অনেক অনেকেই নিছে সারা বাংলাদেশের থেকে অর্ডার আসে এই যে এটা দেখেন কি পরিমাণ ময়লা আসছে এটা প্রায় বিশ দিনের মতো গেছে বিশ দিনে মানে পুরা ব্লক হয়ে গেছে এটা মানে এই পানিটাই আমরা ব্যবহার করি এটা যদি না থাকতো সাধারণত জামা কাপড় কাঁচা থেকে শুরু করে তারপরে খাবার পানি রান্নার পানি সব কিন্তু এই পাহি ব্যবহার করা হয় সাধারণত এটা বিশ দিনের মধ্যে ভিতরে এরকম কাল হয়ে গেছে অনেক জায়গায় পানি ময়লা যদি কম থাকে তাও আপনার এক মাস থেকে এক থেকে দেড় মাসও যাবে যাদের আর এখানে ব্যবহার বেশি এই জন্য ময়লা আরও দ্রুত হয়ে গেছে যাদের লোক কম দেখছে এক একতলা দুইতলা তাদের জন্য এটা চারতলা যেহেতু সেহেতু ময়লাও খুব দ্রুত হয়ে গেছে এখন আমরা আর একটা নতুন আর একটা ফিল্টার এখানে লাগিয়ে দেব এটা ওরকম বিশ দিনের মতো হয়তো যাবে যেহেতু লোভ বেশি তো যারা এটা অর্ডার করতে চান আমাদের ফেসবুক থেকে বা ইউটিউব থেকে যারা দেখছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন অথবা আমাদের জমজম ওয়াটার পিউরিফায়ার যে ওয়েবসাইট আছে তারা সেই ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন আমরা ইনশাল্লাহ খারাপ আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি

আর এরকম একটা যারা লাগাবেন অবশ্যই স্ট্যান্ড আমরা দিয়ে দিই যারা যারা ম্যানুয়ালি যদি জানেন যে স্ট্যান্ড ছাড়া লাগাইতে লাগাবেন তাও পারবেন আর এর আগে দেখছেন তো একটা গেট বক্স দেওয়া হচ্ছে মানে এটা বন্ধ খোলা খোলার জন্য ট্যাঙ্কি পানটা অফ করে এরপরে এটা খুলতে হয় এখন এটা আমি ফুল টাইট দিয়ে দেবো টাইট দেওয়ার জন্য একটা চাবিও আমরা সাথে দিয়ে থাকি সেটের সাথে এই চাবিটা খুলতে পারবেন টাইট দেওয়া দুটাই করতে পারবেন ওটা হয়ে গেল আমরা লাইটা দিয়ে দিলাম পুরো কমপ্লিট যারা অতিরিক্ত আয়রন সমস্যা বলেন বা মোটামুটি আয়রন ছাওয়ালা ময়লা আছে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিব ইনশাল্লাহ বিশ্বাস রাখবেন আমরা এক টাকাও অ্যাডভান্স দেব না মাল হাতে পাওয়ার পরে আপনি দেখে শুনে কথা ফটা আছে কিনা ভালো আছে কিনা এরপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন আমরা ইনশাআল্লাহ প্রিয়াম ডেলিভারি সার্ভ আমরা দিয়ে দেবো